বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেস নোট পড়ে শোনাচ্ছি। আমি মোহাম্মদ রাব্বি ইসলাম নিলয়, সরকারি তুলারাম কলেজ। অদ্র আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের সকল ছাত্র জনতা ও কেরানীগঞ্জের প্রেস ক্লাবের সম্মানিত সকল সংবাদকর্মী উপস্থিত রয়েছেন, সবাইকে সংগ্রামী সালাম। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বিগত 17ই নভেম্বর রাত আনুমানিক 11টা 30 ঘটিকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে কেরানীগঞ্জের শুভাঢ্যা ইউনিয়নের প্রতিনিধি সাজ্জাদ আলম ইসলাম এর উপর হত্যার উদ্দেশ্যে শুভাঢ্যা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের যুবদলের সাংগঠনিক সম্পাদক হাসিবুল হাসান অনিক ওরফে ময়লা অনিক, মোহাম্মদ ইফাজ উভয় পিতা আবুল খায়ের, ভিত্তিক পিতা মৃত আক্তার হোসেন, সোহেল ওরফে ডিব্বা সোহেল পিতা মোহাম্মদ ইউনুস, কালাবাবু পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, সর্বসংঘ ইকুরিয়া উত্তরপাড়া থানা দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা, এরা সহ অজ্ঞাত আরও কয়েকজন মিলে অতর্কিত হামলা করে। উপর্যুপরি ছুরিকাঘাতে তাকে গুরুতর আহত করে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র জনতা কেরানীগঞ্জের সাজ্জাদ আল ইসলাম এর অন্যায় ছিল যে সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারিত্বের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছিলেন। এই হত্যার চেষ্টার বিরুদ্ধে আমরা দক্ষিণ কেরানীগঞ্জ মামলা করি। আমরা এই ঘৃণ্য ও ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দ্রুত শাস্তি দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
দেখেন, আমরা হচ্ছে 14 তারিখ, 14 সেপ্টেম্বর আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা একটা র্যালি করি, যে কেরানীগঞ্জের মানে শুভাঢ্যা ইউনিয়নের ফার্স্ট র্যালিটাও হয় যে কেরানীগঞ্জের নব্য দখলদার চাঁদাবাজের বিরুদ্ধে। যে 5 তারিখের আগে আমাদের একটা ইচ্ছা ছিল যে মানে 5 তারিখের আগে যা দেখে আসছি নব্য মানে চাঁদাবাজি, দখলদারিত্ব, মাদক, কেরানীগঞ্জে 5 তারিখের পরে আমরা আশা করছিলাম যে এগুলো আর হবে না। কিন্তু খুবই দুঃখের সাথে আপনাদের জানাচ্ছি যে আমরা 5 তারিখের পরে যেটা দেখতে পেলাম, শুধু ব্যানারটা পরিবর্তন হয়েছে। ব্যানার পরিবর্তন হয়ে নতুন একটা দলের নামে বিভিন্ন তৃণমূলের নেতাকর্মীরা বিভিন্নভাবে দখলদারি, মাদক, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কেরানীগঞ্জের মধ্যে 12টা ইউনিয়নে আমরা এই দখলদারিত্ব, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা সোচ্চার হব। তো প্রথম আমরা শুভাঢ্যা থেকে শুরু করলাম। এখানে উপস্থিত সকল ইউনিয়নের সহযোদ্ধারাও ছিল, সাইমন ভাই ছিল, জাভেদ ভাই ছিল, অনেকেই উপস্থিত থাকার চেষ্টা করছে, অনেক জায়গা থেকে অনেক লোক আসছিল। তো আমরা একটা র্যালি করি। র্যালিটা ছিল সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারের বিরুদ্ধে। তো র্যালিটা যখন 14 তারিখে আমরা করি, করার পর ওই অঞ্চলে যারা দখলদার, নব্য চাঁদাবাজ, তারা হচ্ছে একটা আতঙ্কে পড়ে যায় যে আবার ছাত্র জনতা তো আবার ঐক্য হয়ে যাচ্ছে। তখন তারা এলাকার মধ্যে বিভিন্ন ইউনিয়ন থেকে তাদের সন্ত্রাস বাহিনী আমাদের এলাকায় ঢুকায়। তখন আমরা এটা সেনাবাহিনীকে অবহিত করি। যখন আমরা সেনাবাহিনীকে অবহিত করি, তখন 21 সেপ্টেম্বর সেনাবাহিনী আমাদের এলাকায় ঢুকে তারা তাদের মাধ্যমে তারা বিভিন্নভাবে তারা নোট করে যে কোথায় কোথায় দখলদারি হয়েছে, কোথায় চাঁদাবাজি হচ্ছে, কোথায় মাদক স্পট, সবকিছু নোট করে নিয়ে যায়। তারপর থেকে আমাদের উপর দমন নিপীড়ন শুরু হয়। আমাদের বাসার ইন্টারনেট নিরবিচ্ছিন্ন করে দেয়, আমাদের বাসার ডিশের লাইন কেটে দেয়। হ্যাঁ, এগুলো করার পর এক পর্যায়ে এটা চলতে থাকে। একটা পর্যায়ে গিয়ে আবার এটা সুন্দরভাবে আমাদের প্রেস ক্লাব থেকে কিছু সাংবাদিক আসে, আমাদের জাতীয় প্রেস ক্লাব থেকে আইসা ওনারা ডিরেক্ট একটা ভিডিও আকারে সুন্দরভাবে বার্তা দেয় যে কেরানীগঞ্জের বর্তমান অবস্থা, দখলদারিত্ব কিভাবে চলতেছে, কোথায় কোথায় হচ্ছে, কারা করতেছে এবং প্রতিবাদে কারা কারা। সেখানে আবার আমার নামটা তারা উল্লেখ করে যে সাজ্জাদ আল ইসলামের নেতৃত্বে শুভাঢ্যাতে এই প্রোগ্রামটা হয়েছে। তো তখন তারা উগ্র, মানে যারা এখানে দখলদারিত্ব ছিল তারা কি করলো, আরো আশেপাশে যারা দখলদার আছে তাদের সাথে সংঘবদ্ধ হয়ে তারা একটা প্ল্যান করে যে আমাকে একটা আক্রমণ করবে হত্যার উদ্দেশ্যে। তখন এই 17 তারিখ আমি যখন আমার কোর্ট প্র্যাকটিস শেষ করে আমি বাসার দিকে রওনা হই, তখন তারা পরিকল্পিতভাবে তারা বসে থাকে। যখন আমি এলাকায় ঢুকি, আমাকে হাসিবুল হাসান অনিক, যিনি শুভাঢ্যা ইউনিয়নের 3 নং ইউনিটের যুবদলের সাংগঠনিক সম্পাদক দায়িত্বে আছে, তিনি তার নেতৃত্বে বহিরাগত পোলাপান এনে আমার উপর একটা হামলা চালায়। এই হচ্ছে সারমর্ম। তো হামলা চালায় এক পর্যায়ে আমার উপরে এমনভাবে হামলা চালায়, তারা আর কি আমার জীবনের মায়া করে নাই। তারা ওই পিস্তল নিয়ে আমার মাথার ভিতরে ফার্স্ট বাড়িটা দেয় অনিকে, দিয়ে এইভাবে ধরে যে সাইডে চল। এলাকায় কিন্তু রাস্তাঘাটে মানুষ চলতেছে, কিন্তু আমার সাইডে নিয়ে তারপর ওর ভাইয়েরা আমার মাথার উপর এখানে টান দেয়। টান দেওয়ার পর এলোপাথারি মারতে থাকে, আমার হাতটা ঠেকাইতে ঠেকাইতে আমার হাতে দেখতে পারতেছেন এখানে যে ছিলে গেছে, এই হাতে ফ্র্যাকচার হয়েছে, একটা হাত দিয়ে এখানে ভাঙছে, আর মাথায় তো 14টা সিলি হয়েছেই। এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের একটা মেসেজ, আমরা কোনো কেরানীগঞ্জের ছোট্ট একটা ইস্যু নিয়ে আমরা কথা, আমরা একটা মানে বাংলাদেশের যে প্রান্তেই মানে বৈষম্য ছাত্র আন্দোলনে যারাই মানে আহত হয়েছে, সবার একটা উদ্দেশ্য যে ছিল 5 তারিখে আমরা 5 তারিখের পর নতুন করে আর এই দেশে চাঁদাবাজি দখলদারিত্ব চলবে না। তো আমরা কেরানীগঞ্জের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই যে আমরা ছাত্র সমাজ বা ছাত্র জনতা সবাই সংঘবদ্ধ হয়ে আমরা এই দখল নতুন করে নব্য দখলদারিত্ব চাঁদাবাজি মেনে নিব না। যে যে যার অবস্থান থেকে আপনার একত্রিতবদ্ধ হন, আপনারা আপনার সংগ্রাম চালিয়ে যান।
আমরা যারা আছি ইনশাল্লাহ, আমি সাজ্জাদ আলী ইসলাম, কেরানীগঞ্জে অন্তত দখলদারিত্ব চাঁদাবাজি হইতে দেব না, যতদিন আমার শরীরে রক্ত আছে এটার বিরুদ্ধে আমি লড়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আচ্ছা, আপনি মামলা করার পর এ পর্যন্ত কোনো হুমকি বা কেউ কোনো কি করেছে আপনার সাথে?
না, এখন পর্যন্ত মামলা তো গতকালকে রাইতে ই হয়েছে, ফাইলিং হয়েছে, তো আজকে
ঘটনা ঘটার পরে আপনি কি ওদের কাউকে এলাকায় দেখেছেন?
হ্যাঁ,
ঘটনা ঘটার পরে কাউকে কি এলাকায় দেখেছেন আপনি?
না, ঘটনা ঘটার পরে যখন ঘটনা ঘটিয়েছে সেই রাত্রে সবাই পালিয়ে গিয়েছে।